আমি আপনার কাছে আসবো। আজকে বারংবার তারা বলছেন যে অ্যারেস্ট করিয়ে কোনোভাবে যেতে সম্ভবপর না, তাহলে কোথায়?
দেখুন, একটা ব্যাপার হচ্ছে রাজনীতিতে রাজনীতিতে কোনো একটা স্টেটমেন্টের পক্ষে বিপক্ষে আপনি বলতে পারেন। আজকে ডক্টর সুকান্ত মজুমদার যে বলেছে অ্যারেস্ট করে জেতা যায় না, এটার পক্ষে আছে যে ইন্দিরা গান্ধীকে অ্যারেস্ট করেও ইলেকশন জেতা যায়নি। এবারে বিপক্ষে আছে কি কেজরিওয়ালকে অ্যারেস্ট করে দিল্লির সবকটা আসন বিজেপি পেয়েছে। সুতরাং প্রতিটা কথার পক্ষে বিপক্ষে হচ্ছে, কিন্তু বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা সেটা তো নিঃসন্দেহে কিছুটা হলেও দেখা দিয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, মোকাবিলা করার ক্ষেত্রে যে আন্দোলনমুখী, আমরা যেটা দু হাজার পাঁচ ছয় চার থেকে দু হাজার এগারো অবধি মমতা ব্যানার্জির মধ্যে দেখেছিলাম যে আন্দোলন, এক একটা ছোট ছোট ইস্যু পেলেও যে আন্দোলন হতো, আজকে পশ্চিমবঙ্গে ইস্যুর কমতি নেই, কিন্তু সেই আন্দোলনটা হচ্ছে না। আর বামেদের সঙ্গে আমি একমত হই না নর্মালি, কিন্তু একটা কথা ঠিক যে বুথ লেভেলে সংগঠন না করলে হবে না। আর বুথের টাকাও নাকি, এটা অবশ্য সোশ্যাল মিডিয়া থেকে জানা, এটা সত্য মিথ্যা বিজেপির মুখপাত্ররা বলবেন যে বুথের টাকাও নাকি সব বুথে পৌঁছয়নি। কিন্তু এটা তো সত্যি যে লড়াইটা মানুষ আশা করেছিল বিজেপির কাছ থেকে পাবে সেটা পৌঁছয়নি। এর দায়িত্ব সংগঠনে থাকা প্রত্যেকটা রাজনৈতিক দলের।
নিতে
কেন আমরা জানি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা থাকে এবং তাদের প্রত্যেকের কাজ থাকে। সংগঠনের কাজ সংগঠনের লোকেরা দেখবে এবং বিরোধী দলনেতার কাজ যে অ্যাসেম্বলিতে দেখা বা প্রচারক হিসাবে প্রচার করা, মিডিয়া পার্সনদের কাজ যে মিডিয়াতে যাওয়া।
আমি এই প্রশ্নেই আসবো।
ব্যর্থতা সব ডিপার্টমেন্টে, শুধুমাত্র আপনি সংগঠন ধরছেন সেটা কিন্তু নয়, সংগঠন ছাড়াও যারা অফিসে বসে, আমাদের যেটা বিজেপির যেটা থাকে সোশ্যাল মিডিয়া ধরুন, বিজেপির মিডিয়া, সবাই যদি ব্যর্থ না হয়, আপনি আজকে আজকে একটা জিনিস দেখেছেন, এই ব্যর্থতাকে মেনে নিতে তাদের অস্বীকার, ব্যর্থতাকে মেনে নিয়ে আজকে কুচবিহার থেকে মথুরাপুর পর্যন্ত একটা জেলা সভাপতি পদত্যাগ করেছে, একটা স্পোক্স পার্সন পদত্যাগ করেছে, একটা IT in charge পদত্যাগ করেছে। কেউ ব্যর্থতার দায় নেব না, শুধু ভুলি দেব আর কিছু নিজের পদে থাকবো, পদটা কি করে ধরে রাখা যায়, এইভাবে কোনো দল এগোতে পারে না। যখন।